এখানে
আমি
ফানি শুট নিতে, ফানি।
আগে ওটা ভাঙবো না তো, এটা আগে এটা প্রথম ভিডিওটা করি, তারপর তুই করি। আমি আগে দেখি প্র্যাকটিস। এই শোন শালা, আমি যেটা করি এটা শোন। তুই আমাকে করবি, বাইন্দে দিবি, চোখ বাইন্দে দিয়ে আমি নেংটি দিব, চোখ বাইন্দে দিয়ে তারপর মনে কর যে আমাকে এরকম করে পাক ঘুরে দিবি, পাক ঘুরে দিয়ে আমি অন্তত যাবো না আমার বাপ হাড়ি থুইয়া হাড়ি মোরে অগরে বাড়ি এরকম বাড়ি মারা দিব, একটা মারা ছিঁড়ে ছুটতে দূর মারবো।
দূর বেড়া, এটা মেজাজ আমার ঠান্ডা হইতাছে, পানি ভাঙবো
এটা একটা ভিডিও খেলাই তো রাখ ভিডিও করি আগে রেডি
হন হন কত ধরনের খেলা আছে, কত রকমের নাম কয়ে
মেরে
একদিন ছিড়ে
তাহলে এই মেরে কথা না আমি বুঝতে পারি।
তুমি এটাই দৌড় মারো।
তুই তাই ইনতি দে স্যার পাঁচটা
জানা কই তোমার ব্যস্ত কয় দিব।
ভাই সব কি সব কি সব সেলিব্রিটি লোক দিয়ে গেছে।
সব সেলিব্রিটি। এখানে হচ্ছে কি হাড়ি ফাটানো একটা ইয়ে করবে আমাদের সাইফুল ইসলাম।
এই ভাই
এই তোমার তাত আছে।
ও হচ্ছে ফানি ভিডিও করতে, ফানি ভিডিও করার জন্য রেডি হইতেছে।
তোরা কোনো পয়সা বয়। এই কামরুল
এই যে এখানে মানে একটা কলস রাখছে, হাড়ি রাখছে, হাড়িটা ফাটাবে। ওই আছে জিয়াউল ইসলাম, ও হচ্ছে ও চোখ বেঁধে দেবে। চোখ বাঁধার পরে মানে ওই যে বাচ্চা কাচ্চাগুলো বসাইতেছে, মানে ফানি প্রাঙ্ক ভিডিও করবে।
আমি বাবু।
আপনারা দেখতে থাকেন, দেখেন কি প্রাঙ্ক করে।
হ্যাঁ শোন, আমি কই, আমি যখন ইনতি আমু আই যে এরকম বাড়ি মারা ধরমু, তখন তোরা এটা সিরিয়াস
বুঝাই দিতেছে কেমনে কি করতে হবে।
আচ্ছা,
ওই যে ওদিক
সামনে দাম দিতে
তিন পাক ঘুরে দিই, তিন পাক ঘুরাইয়া ছেড়ে দিব।
এই চোখ চোখ বেঁধে দিতেছে।
এমন পাক দিবি যাতে উড়ি মরে যায়, এমন পাক দিবি।
Funny video. হ্যাঁ, এই ছোট ক্যামেরাম্যান।
এটা হলো খানার ভিডিও।
আর লাইটে যাও, আমরা দেওয়া যাবে না।
এ পরে বাড়ি মারবো, দেখ হবে আসলে
না, আপনারা আমার পরিচয়টা দিন। আমি মোহাম্মদ বলা যাবে, নাম বলতেছি না। আমি হচ্ছি teddy bear, আপনাদের সকলে teddy bear.
ঘুরে মারেন তাহলে
তো আমি লাইভে আসিনি, ফেস দেখাইনি এখনো। তো এখানে দেখতেছি ওরা একটা ফানি ভিডিও করতেছে, প্রাঙ্ক ভিডিও করতেছে, দেখছেন? মানে এখান থেকে এই যে, এখান থেকে এই যে কলেজের কাছাকাছি যাবে আগে, এই যে মারার জন্য রেডি হচ্ছে, এরা দৌড় দিছে। এটা কি প্রাঙ্ক ভিডিও?
আসলে কলসটা কিন্তু ফাটাইলো না, এমনি প্রাং একটা করলো।
বাড়ি মারে আবার।
ওইখানে এমন হলো চেক করতেছে, ভিডিওটা দেখতেছে, শুটিং, স্পটিং শুটিং, হ্যাঁ চেক করতেছে দেখে। এখানে নেক্সট হয়তো আরো একটা পার্ট করা হবে, নেক্সট পার্ট মনে করবে। দাঁড়ান আপনারা দেখেন নেক্সট। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত বেশি সাপোর্ট করার জন্য। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আপনার দোয়া ভালোবাসায় আমরা আমাদের চ্যানেলটাকে অনেক গ্রো করে নেব ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য আমরা হচ্ছে চ্যানেলগুলোকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো আমি লাইভে আসার কারণ হচ্ছে যে এখানে হচ্ছে শুটিং চলতেছে আর কি। সচরাচর আমাদের টিম মেম্বার মিজানুল্লাহ শেখ, ও সবসময় লাইভে আসে। আমি teddy bear আমি কখনো লাইভে আসি না, কারণ ফেস দেখানো হয়নি, এই জন্য ফেস দেখাইনি। তো সব বোধহয় দেখা গেছে মিজানুল্লাহ শেখ আমাদের বর্তমান যে ক্যামেরাম্যান থাকে, ও লাইভে আসে বিশেষ করে সবসময়। ও লাইভে আসে, লাইভ করে। আপনারা প্রায়ই দেখতে পারেন, প্রতিদিন ডেলি দিন দেখতে পারেন যে একটা লাইভ হয় রাতে 9টার দিকে 10টা পর্যন্ত হয়ে গেছে। এই যে এখন ফানি ভিডিও শুটিং চলতেছে, ওই ছেলেকে চোখ বেঁধে কি করে দিছে, ঘুরোচ্ছে যাতে ওই কলসটাকে মারতে পারে। এই যে কলস, এখানে কলসটা, ওই যে কলসটা রাখা আছে,
হাড়ি ভাঙ্গার পেলে 50 টাকা।
ওই যে ওদেরকে আসলে ভালো ভালো বলবো না খারাপ বলবো, ওরা আসতে ধীরে ধীরে এখন কি এবার ছেলেটা আবার সরাই দিচ্ছে হাড়িটা।
ও ঠিক আছে, ওইভাবেই।
আরো আগা, আরো আগা। হ্যাঁ দে বাড়ি দে।
অবাক যান, অবাক যান।
ওই যে আরে ওদিকে কানা তো হাতের বামে বামে হাতের বামে।
আসলে অন্যদিকে চলে গেছে, একদিক থেকে আরেক দিকে চলে গেছে।
বাম পাশে, বাম পাশে।
এই দোকানটা ভাঙে এই দে। এই দোকানটা ভাঙে এই
এই দোকান ঘরে লাগতেছে পারি, এই দেখেন।
ঠিক আছে, আরেকটু, আরেকটু।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন কি করে আসলে এবারে কলসটা ভাঙতে পারে নাই, ঠিক আছে, অনেকটাই।
এই পরের জন আসো, জরিমানা লেগে গেছে।
নেক্সট একজনকে দিবে,
আমি কইলাম যে ছক্কা মারে না।
মানে দুইজন গেল, দুজনে একজনও ফাটাইতে পারেনি হাড়িটা, নেক্সট আরেকজন আসবে।
হ্যাঁ আবার আমাকে
মামা কি এটা করতেছ? লাইভ ইউটিউবে
ইউটিউবে লাগে
এদিকে এদিকে
এবার কোন দাগিয়ে দাও।
না
আরে ডান
এই হচ্ছে ফানি বাগ সাইফুল,
না
ঠিক আছে, বলো ফানি বাগ সাইফুল আমাদের,
এদিকে আবার
আপনি কইলাম ছক্কা মারে না, মারলে উড়ে গেল।
এ নাকি ফানি ভিডিও প্রাঙ্ক ভিডিও করতেছে।
নাডি এরম থাকলো, ওই এই যে আবার করে নিয়ে
এবার শালা শরীরে শক্তি আবো কোনে
এরম করে এরম এক পাক নিয়ে যাবি, দেবেন না
44 জন আসছিল।
26 জন।
দেখেন এখন প্রচুর পরিমাণে গরম, যে কারণে বা <clears throat> video করতে যাইতে পাইতেছি না। গেল আপনার গেল কালকেও আমাদের টিম মেম্বার মিজানুল্লাহ শেখ বলছিল আপনাদের বিষয়টা, যে মানে যে পরিমাণ রোদ আর ড্রেস পরে বাইরে গিয়ে থাকা যায় না রোদের কারণে, দেখা গেছে মানুষ অল্পতে অসুস্থ হয়ে যাবে এরকম মনে হয়।
এত টাইট করে ফেলা সুতা করে দে,
তারপর একদিন আমরা গেছিলাম ভিডিও, প্রচুর রোদের কারণে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, চলে আসছি। আপনারা সাপোর্ট করবেন, আমরা ভিডিও ছাড়ছি, এক্সট্রা ভিডিওগুলো ছাড়ছি, আপনাদের ভালোবাসায় আমরা পরবর্তী আগায় যাবো ইনশাল্লাহ।
হাতে বাম পাশে মার, এই সুদাই মার, মারলেই বামগো, ভাঙবো না, এই ওই সুদাই মার, মারো মারো।
দেন এটা হচ্ছে হাড়ি ভাঙানো, হাড়ি পার হয়ে চলে গেছে।
তুই কলসি পারবো না তো। হ্যাঁ পার হয়ে গেছে।
এ হাড়ি কোথায় আর মারলো কোথায়?
টিকটক বানাইলি
হ্যাঁ
কলসিটাই ভাঙা রাখ না বাল খেলা
এদিকে আয়, তুই আয়।
তুই যা, তুই যা, তুই যা, রাখ নি, যা
যাও যাও।
সুদাই ছাড়ে তুমি যা খালি বাইরে
আরে আর সুজা তো ছাড়ি দেবা।
আয় তুই আয়।
যা যা, পান বানাইছি, যা।
এ আমি মারমু খারাপ না, খারাপ না, যা। আরে দাগ দিয়ে তুই তো চোখে দেখবি না। কলসি কিন্তু শরীরের মধ্যে লাগলে কিন্তু শেষ। কলসি শরীরের মধ্যে লাগান যাবে না।
তারপরে আমি দেবো।
এগারো।
আসুক, আস্তে আস্তে হবো, আবার ভুল।
না ঘুরে না।
রেডি 1 2 3।
রেডি ঘুরে। হ্যাঁ সোজা করে
লাডি একবারে খাড়া করে নিবি, মাথার উপর লাডি দিবি,
দুই এই তিন এই সোজা।
লাডি একবারে খাড়া করে নিবি, একটা মাথার উপর।
এ হচ্ছে আবার কলেজ ফাটাতে যাইতেছে অন্য একজনের, তিনজন। এই যে মাথায় এখনই ফাটাবে।
লাগে না বেরে
আরে সর,
আগে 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 আগে।
এ আরে দে বাড়ি দে, এ আরে এও মিস করে ফেলছে, এও পায় না। তৃতীয় জন মিস করলো। এখানে অনেকগুলো পোলাপান চলে আসছে।
বাসি তো ভেঙে গেছে।
আর ভাই কলসি আনে বন্ধ করে ভাঙা বলে।
আমি
আর দাও চাচা কি দাও।
এই শালা বেড়া
এসে আমাদের এক দাদু মুরব্বী, ওনাকে ফাটাইতে পারবে দেখি, ওক দেওয়া হবে এবার।
কি রে পরে এলা দিয়েছে যে খামি ভেঙে গেছে।
এদিকে আয় তুই
খামি ভেঙে গেছে।
কেরা কেরা ফিরছে?
সাইকেল ভিডিও।
এ সাইকেল কার রে? সাইকেলটা কার? সাইকেলটা কার? সাইকেলে থোয়া জায়গা পাইছিলি তুই, খাম খুলতে ভাঙিয়ে কি করলি?
আরে রে রেডি
রেডি 1
এবার মুরব্বি।
এ হচ্ছে মুরব্বী একজন দেখছে, মুরব্বী কি করে।
বাড়ি ভাড়া পেলে 500।
আপনারা একটু থাকেন, আমরা লাইভে একটু কাছাকাছি যাই।
রেডি
চালু।
2
কই যাবো তো?
3 একেবারে এই সোজা সোজা বরাবর যাও। রেডি
1 2 3।
এই আমার ভালো যাবো।
আগাও আগাও লাঠি উপরে তোলা, উপরে তোলা, মারো মারো।
রেডি 1 মারো মারো
এই শালা কোন মিস্টেক।
এলা কি করলা তুমি?
এদিকে এদিকে এই লাঠি পাল্লা দে, লাঠি পাল্লা দে।
এই সবাই ওদিক যাও।
এই সবগুলো উন্নতা।
ইউটিউব লাইভে আছে
এ সামনে উন্নতা, সামনে উন্নতা।
কয়জন এসে?
100 প্লাস,
এই সাউন্ড আমার বাড়ি না।
এটা দেখো না।
আবার 10 জন আছে।
ভাই কি করো?
আইতাছে, উঠতেছে, নামতেছে, পারবে
এই এই যে লাঠি নিয়ে আইছে।
পানি হ, ওই আয়রন পানি,
এই গাড়ি
ওই জেলা দেখো
খাবার পানি সমস্যা।
আরে উড়ে
সাইডে গেছে গাড়ি।
আরে উড়ে
তুই সাইকেলটা কি করবি আমার?
এই
এটা সারা অবস্থা করলি
তুই ক্যামেরাটা আবার জায়গা থেকে ধর তো।
না পড়বে না।
খাবার ট্যাঙ্কারের মাছটা এনে ভাগে পারবো না, কি করবি?
এই 26 খাবার।
এই খারাপ খারাপ।
পাশে লাথিও মারবো আমি তাই।
এই এটা খারাপ, এটা খারাপ। এই সাউন্ড ওদিক যা, ওদিক যা,
বান্ধা থেকে।
পাঁচ না ভাঙে লাথিয়ে সব মারবো।
এই চাচা, এই ঝাপ নামা, ঝাপ ফাটা বাবা।
রেডি রেডি
রেডি 1 2 3।
হ্যাঁ, বাড়ি মারা পরে বাংলায় 500, বাংলায় 500, বাংলায় 500।
কে
রেডি, তিন পাক ঘুরে দিবি, তিন পাক। লাঠি তোলা করে।
লাঠি মাথার উপরে নিয়ে লাগবে
1 1 2 2
না? আরেকটা।
3। সুদা, এই যে, এই সুদা, এই সুদা, লাঠি লাঠি সুদা করেন।
হ্যাঁ রেডি, লাঠি মাথার উপরে বসবো।
এই
ওই ওই সুজা। রেডি
1 2 1 2 3 3।
1 2।
সুদা, রেডি রেডি।
বিশাল লাইভ শুরু, বিশাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এখানে। প্রথম পুরস্কার হলো 500 টাকা।
আমার দুইটা মোবাইল আছে, আমার মোবাইল মানি ব্যাগ আছে, দুনিয়া।
আরে কলকে ফাটা ফেলে কলকে ব্যাগ দিয়ে যায় না।
ওই পাক বেরো না, তাতে মাথা নষ্ট হয়ে যায়।
এই এক এক করে আসো, সিরিয়ালে থাকো, সিরিয়ালে।
এই
এটা দিব ভাঙবো হবে।
আছে
এই তুই কর, লং ভিডিও কর, পাতাল করে ভিডিও কর।
কে ভাঙা? এটা ভাঙা লাগবে না।
500 রেডি।
এই তারা টাকা আনতেছে, ধর ধর 500।
এই পিছনে
আমাকে
হ্যাঁ, টাকা আনতেছে।
কে 500 টাকা নিয়ে আসবে? ফাটা আগে।
যেটা সাইকেলে তুমি সাইড করে দাও, গাছের দিলাম।
না আম ভাড়ামু আর আম সাইকেল একটু কাছে বড় সাইকেলটা
এ ফরিদ,
বাসি আছে কার রে?
আর কি আবার তো মাঙ্গল ভাড়া আগে এ ভাড়া আগে বান্ধে আগে ভাড়াও
এ হাত দিয়ে শীষ বাজার ভাই করা ও আগে ভাই শীষ বাজার ভাই নাও।
রেডি ready
Ready 1 2 3 3 3।
আপনার বাড়ি লাগে না।
এই সামনে দিক যা
এই সাউন্ড সরা, সাউন্ড।
এই তুই পিছা, এ তারা পিছা, পিছা, তোরা আর হুদেই এরি।
আমি কোন বাড়ি বাড়ি যা
এক পাক ঘুরে, তিন পাক, তিন পাক।
সাইল বাইরে পারি।
এক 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 দুই দুই তিন তিন।
ইয়া আল্লাহ
সোজা সোজা, একবার ডাইরেক্ট বরাবর।
আরে কি যাইতো
সোজা, ডাইরেক্ট বরাবর।
এই
রেডি রেডি।
চলো চলো তো
বাইসনা তুই ঝগড়া ভাগেছ।
হ্যাঁ তারপর না সিরিয়াল হয় না তো।
সিরিয়াল কর, সিরিয়াল কর, সিরিয়াল কর।
মামা একটা বেলটা মানে ঠিক নাকি
খেলাটাই শেষ করে দিব। এই সবাই সিরিয়াল ধরে দাও।
টিয়া অনেকে তাহলে ভাঙতাছে না।
তুই করছস, তুই যা পারলাম দাঁড়া।
এই সবাই আবার অন্য তো ইয়ে রং সব দিকে
সবাই সিরিয়াল করো, সিরিয়াল করো।
হারাইছে।
আমাদের মাঝে হাড়ি ভাঙ্গা প্রতিযোগিতা চলছে। জিতলে হাড়িটা ভাঙতে পারলে 500, এই যে 500, 500। হাড়ি ভাঙতে পারলে 500, 500 টাকা, 500 টাকা,
500 টাকা।
এই যে মারো, এই যে 500, 500। রেডি রেডি, এই রেডি রেডি।
না পাইলে, না পাইলে কি?
এই যে 500 টাকা, এই
ফার্স্ট ম্যান ভাঙতে পারলে 500, 500।
যে 500 টাকা রাখছি।
জেল ভাই এত লাখ করো, এত লাখ করো। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ স্বামী হরো, স্বামী হরো।
আরে বাড়ি না গেলে টিয়াটা ফির ছিঁড়ে যাবো। টিয়াটা সরাবার থেকে
আরে পিছিয়ে দাও, কত আগায় দিছে।
টাকাটা নিচে রাখো।
রেডি রেডি
ওয়ান
আরে পিছিয়ে দে একটু, আর আগায় দিছে আর।
সুদা সুদা সুদা।
দেয়
এ বাবা দাও ফেলা রে। এনে ঘরে।
দাঁড়াও না কেন?
এ স্যার, এ স্যার,
হ্যাঁ, এই জায়গাটা গেছে একটু বামে বামে
Mistake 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 mistake.
বামে বামে কয়দিন ডাইনে
500 টাকা পুরাই মিস।
বামে খোলা যায় না।
এই যে আমার মহিলা মানুষ।
কইতে আছে বামে বামে যায় ডাইনে।
দুই নাম্বার।
দিতে পারলে 500।
এখন নিয়ে রাব্বি কি করে? দেখি রাব্বি 500 টাকা পেয়ে যায় নাকি?
জিততে পারলে 500।
500।
1
না পাইলে তো কিছু নেওয়ার দরকার।
2 2 3 সোজা
দে বাড়ি দে বাড়ি দে।
এই কি আল্লাহ রে,
মার, এই যে পাইছে।
অল্প নয় না, অল্প নয় না,
আর আল্লাহর জন্য রে।
একবারে পুরোপুরি।
আরে যাই না বাবু, তার থেকে 10 টাকা করে নাও, তাও তো করতেই না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাড়িটা অল্প একটু ভাঙছে, এই অল্প একটু ভাঙলে হবে না, পুরো হাড়ি ভাঙা লাগবে, পুরো হাড়ি ভাঙা লাগবে, তাহলে এটা খেলা যে পুরো হাড়িটা ভাঙতে পারবে তাই পাবে 500 টাকা পুরস্কার।
এ নাড়ি এড়ে চলবে না, এই নাড়িতে ভাঙা যাবে না।
ওর বাবারে।
হ্যাঁ ভাঙবো। লাঠি পাল্টাই নিবি, লাঠি পাল্টাই নিয়ে
এবার কে খেলবে? তুমি নাম বলো।
আমি খেলবো ভাই। আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন, তুমি কি হাড়ি ভাঙতে বাবা?
হ্যাঁ হ্যাঁ পারবো অবশ্যই।
ভাঙলে 500 টাকা তোমার।
আমার ঠিক আছে।
আরিফ বাঁধো, চোখ বাঁধো, চোখ বাঁধো।
দাঁড়াও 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 একটু দাঁড়াও।
একটা লাঠি নিয়ে গেছেন তো, আগে পাইতাছে মেলা লাঠি, ওই যে ওই যে লাঠি, ওই যে
লাড়ি কোন জায়গায় নেই
এ ছোটটা নেই, এ ছোটটা
ছোট রাতে হবে না।
এদিকে দেখাইছি।
দেখেন দর্শক
আচ্ছা এটা গুড়া ছিলে দে আমার।
অনেক মানুষ এসেছে।
এনে ভিডিও ম্যান,
ও
এই ক্যামেরাম্যান, এ আসো এদিকে আসো।
দাদা তুমি
এ ভিডিও রেডি,
এই তো এনে ছাড়া হয়েছে।
না না রেডি।
হ্যাঁ রেডি।
এরপরে তুমি
টিয়া গো টিয়া গো টিয়া গো টিয়া দাও।
আপনারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন।
নাম্বার 3, 3 নম্বর আছে মন্টু হোসেন, মন্টু হোসেন। 1 1 2
এবার মাথা টাল বানাই দিতেছে।
3, 3। একটা সোজা ডাইরেক্ট বরাবর সোজা ভাঙতে পারলে 500, ভাঙতে পারলে 500।
হ্যাঁ সোজায় সোজায়। এ ভাই, এ বামে বামে বামে।
মিস্টেক।
এই বেটা, তুই কি বারবারই ওই জায়গাটা
তার চেষ্টাটা অনেক ভালো ছিল, কিন্তু আসলে সে বাড়িতে ভাঙতে পারলো না, হাড়িটা ভাঙতে পারলো না, আসলে সে 500 টাকার মালিক হইতে পারলো না। তা আমি আবার পরের জন দেখি,
পরের জন।
এই যে পরের জন।
এই জনি ঘুরে দেয় তার মাথার ভাই মাথা ঠিক থাকে না। জনি ঘুরে দিল যাবো দে
তোমার অনুভূতি বলো, এদিক শোনো, এদিক শোনো, তোমার অনুভূতি বলো।
আপনি যাবো হলে ভাই ভাই দেশ দুঃখের কথা আর কি কই ভাই।
ভাই আমি বাংমু, ভাই আমি বাংমু, আমি বাংমু।
এ ভাই তুমি ভাই এ ভাই আছে ভাই আছে।
ভাই বানিয়ে দাও।
আরে এটা নাও। আরে ছোট লাঠি দেওয়া যাবে না,
না এডে
হ্যাঁ হাত কাটবো।
না
তোমার ওই না লিখু, আর এর আগে যেটা দিল।
আরে কেডা না
ভাঙে।
চতুর্থ নম্বর কে আপনি?
জি।
আপনার পরিচয় বলেন।
হ্যাঁ, পরিচয়
আপনার পরিচয় বলেন। দর্শক আপনার পরিচয় জানতে
কই থেকে আইছেন?
ওই থেকে
কোথা থেকে আইছেন? লন্ডন। বলছি কি ভাঙতে পারবেন?
দেখেন দর্শক শ্রোতা,
গরু ভয় ছিল, বারবার দৌড় মারতেছে।
আরে বাংলাদেশ কে নেওয়ার না 200 কিলো দিয়ে যাবো। আমি বাঙু নিয়ে যাবো। কাজে পারবো আমি। এটা অফ করাই। আটকে
চলুক
না, লোকজন নাই।
আরে বাঙাল লাডি এটা ওইটা ওইটা দুজনে একবারে দেব।
এ সবাই সাইডে। দর্শক আবার আবার ছিলেন দিলে।
শয়তানে ভাগ করলে
তারা কই না যে গরু আছে।
এ ভাই দেই নেই তো আমার আগে দাও।
মাসুম কাকার বাবা নিয়ে গেল। বাস নিয়ে আমি বাস নেওয়ার গেছি।
গরু নিয়ে আসে কখন?
আজল কাকার কথা চাই। এটা কি সাবার বাক্স দূর
ধর ক্যামেরা ক্যামেরা ধর। অফ করিস না, খালি অফ দেখা হারিয়ে ওই দিলে চল।
ওই
অফ বন্ধ কর।
হ্যাঁ বল না না না।
খেলা নিয়ে চলতেছে লাঠি।
জল শুনুন না।
আমাদের মঞ্চে লাঠিটা চেঞ্জ করা হবে। না না কিছু
পরে কমে নিয়ে কথা।
এ ভাই লে সত্যি সত্যি কথা।
এ কামড় লাগ।
500 টাকা পেয়ে যাবে, 500 টাকা।
হারি না ভেঙে গেছে।
খেলাই আমাদের।